ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিণ নিজের অভিনয় দক্ষতা দিয়ে ভক্ত অনুরাগীদের মনে জায়গা করে নিয়েছে। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব থাকেন তিনি, যেখানে নিজের ভালো লাগার বিষয়গুলো ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ারও করে থাকেন। এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ছবি শেয়ার করার পরে নেটিজেনদের প্রশংসায় ভাসছেন তাসনিয়া ফারিণ। শেয়ার করা ছবিতে দেখা যায়, খোলা চুলে মিষ্টি হাসিতে ভক্ত অনুরাগীদের মাঝে ধরা দিয়েছেন। ছবি শেয়ার করে ক্যাপশনে ফারিণ লিখেছেন, মানুষের কমেন্ট দেখে মনে হচ্ছে পিক আপ না বউ লাগবে। মিষ্টি হাসির ছবি দেখে কমেন্ট বক্সে নেটিজেনরা ফারিণের বেশ প্রশংসা করেছেন। একজন নেটিজেন লিখেছেন, অসাধারণ লাগছে, অনেক অনেক ভালোবাসা রইল। আরেকজনের ভাষ্য, মিষ্টি হাসি, মাশাল্লাহ আপু।
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
২০১৭ সালে আমরা আবার ফিরব কবে নাটকে অভিনয় দিয়ে ছোট পর্দায় তাসনিয়া ফারিণের অভিষেক হয়। মায়ের ইচ্ছাতে তিনি অভিনয় শুরু করেন। ২০১৮ সালে তিনি বিকাশের একটি বিজ্ঞাপনে মাশরাফি মর্তুজার সাথে কাজ করেন। একই বছর ফারিণ অভিনীত ভালোবাসা দিবসে এক্স বয়ফ্রেন্ড নাটকটি বেশ পরিচিতি এনে দেয় তাকে। Merin Amin, GTV news.